অবশেষে আওয়ামী লীগের সাথে সকল সম্পর্ক ত্যাগ করে দেশে ফেরার আকাঙ্ক্ষা প্রকাশ করলেন বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। খালেদ মহিউদ্দিনের টকশো অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে প্রশ্ন করা হয়েছিল, আপনার কি দেশে ফিরতে ইচ্ছে করে না? আপনার কি মন চায় না দেশের হয়ে খেলতে? এমন প্রশ্নে সাকিব আল হাসান বলেন, আমি দীর্ঘদিন ধরে দেশের বাইরে রয়েছি। রাজনৈতিক পটভূমির কারণে আমার দেশে ফেরা হচ্ছে না। তবে আমি বাংলাদেশের খেলোয়াড়, আমার অনেক ভক্ত সমর্থকরা চায় আমি দেশের হয়ে খেলি এবং আমারও একান্ত ইচ্ছা দেশের হয়ে খেলার। তবে সেটা আইনি জটিলতার কারণে হয়ে উঠছে না। তবে যখনই সময় পাবো আমি দেশে চলে আসব। সুযোগ হয়ে উঠলেই দেশের হয়ে খেলার আমার ইচ্ছে প্রবল রয়েছে। যেহেতু এখনো পর্যন্ত Bangladesh cricket থেকে আমি অবসর নিইনি, সুতরাং খেলার সুযোগটা আমার থেকেই যাবে। সে সাথে আমি যখন দেশে ফিরতে পারবো তখন যদি সিলেক্টররা মনে করে আমি উপযুক্ত, তাহলেই খেলা সেটা সম্ভব। তবে আমার মন এখানে আর থাকছে না। আমি আশা করি খুব দ্রুত সময়ের ভিতরে দেশে ফেরার চেষ্টা করব। আমি আর বিদেশে থাকতে চাই না। আমার ভক্ত সমর্থকরাও চায় আমি দেশে ফিরে দেশের ক্রিকেটে ফিরি। সাকিব আল হাসানের এমন আকাঙ্ক্ষা সত্যি প্রকাশ করে তার দেশের প্রতি ভালোবাসা। বাংলাদেশ ক্রিকেটের জন্য তারা কি না করেছে, সেই একেবারে তলানি থেকে উপর পর্যন্ত উঠানোর অন্যতম কারিগর যে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। সাকিব আল হাসানের হাজারো ভক্তরা এখন ওত পেতে তাকিয়ে রয়েছে কখন তাদের ভক্ত সমর্থকদের সাড়া দিয়ে সাকিব আল হাসান দেশে ফিরবে। সাকিব আল হাসান দেশে ফিরলে বাংলাদেশ ক্রিকেটের নতুনভাবে উন্মাদনা সৃষ্টি হবে। আশা করি সাকিব আল হাসানের বাকি পথটুকু বাংলাদেশ ক্রিকেটের সাথেই কেটে যাবে। দর্শক, এই মুহূর্তে সাকিব আল হাসানের এমন অভিব্যক্তি নিয়ে আপনার মতামত কি হতে পারে সেটি জানাতে পারেন আমাদের comment বক্সে। পাশাপাশি জানিয়ে যাবেন এই সময়টা সাকিব আল হাসানের দেশে ফেরা উচিত হবে কিনা, নাকি রাজনৈতিক পরিতপ্তটা আর একটু ঠান্ডা হলে তার দেশে ফেরা উচিত হবে। দেশে ফিরলেই যে সাকিব আল হাসান ক্রিকেটে ফিরতে পারবে এমনটা কিন্তু নয়, তাকে ফিট হতে পারবে, সিলেক্টরদের নজরে আসতে হবে। আশা করি সাকিব আল হাসান দেশে আসার সাথে সাথে তাকে ক্রিকেটের সাথে যুক্ত করা হবে। দর্শক, আপনি কি এই মতের সাথে একমত কিনা তাও জানাতে পারেন আমাদের comment বক্সে।